তাই ভাবছিলাম আমিও যদি আজকে থেকে যেতাম একটু গল্প গুজব হতো, মন্দ হতো না, তাই না বল দিদি?
না না হেনা, আজকে না গল্প, হ্যাঁ অন্যদিন গল্প করা যাবে। আজকে না আমার বড্ড ঘুম পেয়েছে, হ্যাঁ আজ একটু ঘুমিয়ে পড়ি, আবার কালকে আমরা গল্প করব। হ্যাঁ।
ও আচ্ছা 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 ঠিক আছে জামাইবাবু, ভালো করে তাহলে ঘুমান, আমি আর কি বলবো বলুন। তাহলে আমি যাই, বুঝলি দিদি, ভালো করে ঘুমাস আজকে।
এই এই দেখো, এইটা হলো আজকে থেকে তোমার আর আমার ঘর। অনেক দিন পর তোমাকে আমার আপন করে পেলাম। আর দেখো তো ফুলশয্যার খাটটা কেমন সাজানো হয়েছে, ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে গো, কি ভালো লাগছে বাবা। আবার এখানটাতেও কি সুন্দর সাজিয়েছে, বাপরে বাপ, আমার কি যে কি ভালো লাগছে তোমাকে কি বলবো গো, খুব সুন্দর সাজানো হয়েছে খাটটা। এই শোনো না, আমি খুব টায়ার্ড জানো তো, এবার একটু বসি বুঝলে।
হ্যাঁ চলো, এবার আমরা শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেল তো, আর সারাদিন অনেক শরীরে ধকল গেছে, আর পারছি না, চলো।
হ্যাঁ গো, আর ভালো লাগছে না, যাই।